আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম। আমাদের প্রিভিয়াস একটা ভিডিওতে আমরা কথা বলছিলাম যে the ferry boat কেয়াতরি নিয়ে। তো আমরা আজকে আবার চলে আসছি, কোনো একটা টপিকস নিয়ে কথা বলবো। তো আপনারা যে যেখান থেকে পারেন আমাদের পেজের সাথে as early as possible join করেন। তো এক্স্যাক্টলি আমরা যারা ছোট ইউজার আছি, আমরা যদি একে অপরকে সাপোর্ট করি, ডেফিনেটলি আমাদের পেজটা গ্রো করবে। আমরা together we can build up a big community. তো আমরা আমরা প্রিভিয়াস কোনো একটা ভিডিও থেকে আমরা কারো একটা পেজে গিয়ে একটা সিম্পল একটা কমেন্ট করে আসছিলাম। তো ওই ভাই রিপ্লাই এসে আমার পেজে অসংখ্য কমেন্ট এবং লাইক দিয়ে গেছে। তো এক্স্যাক্টলি আমরা আমরা আমি আপনি যারা সেলিব্রেটেড অর রিনাউন্ড, আপনার আপনি আমি কেউ যারা সেলিব্রেটেড অর রিনাউন্ড না, সেক্ষেত্রে আমরা আমরা আমাদেরকে যদি সাপোর্ট করি, together we can build up a big community. তো আমাদের আজকের আলোচনার মূল পর্যায়ে যাওয়ার আগে আমরা এই ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমরা গত প্রিভিয়াস একটা ভিডিওতে বলছিলাম ব্যাক টু ব্যাক, এক্স্যাক্টলি আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এটাই স্বাভাবিক। তো আমরা আমি আপনি কেউ যেহেতু সেলিব্রেটেড না আর রিনাউন্ড না, তো আমাদের উচিত আমরা একে অপর অন্যের ভিডিওতে সাপোর্ট করা, কমেন্ট করা, লাইক করা। তো আমরা আলোচনার পাশাপাশি এই এই জিনিসটা নিয়ে একটু কথা বলবো। তো আমরা আমার আপনি আমি তো আমার কন্টেন্ট আর ভিডিও দেখতে পারবো না। তো আমরা যারা ছোট ছোট ইউজার আছি, আমার রিকোয়েস্ট থাকবে আমরা যেন একে অপরকে, আমাকে কেউ সাপোর্ট করলে আমিও তাকে করব। তো আমরা প্রিভিয়াস একটা ভিডিওতে কথা বলছিলাম the ferry boat নিয়ে, খেয়াতরি, যেখানে অনেক বেশি লোকের কারণে নৌকাটি মাঝ নদীতে ডুবে ডুবে গিয়েছিল। তো আমরাও আজকে কোনো একটা টপিকস নিয়ে কথা বলবো, তো আপনারা আপনারা আমাদের পাশেই থাকুন। তো আমরা প্রিভিয়াস ভিডিওতে বলছিলাম আপনি যদি ইংলিশ শিখতে চান, Eduinside is the best platform where you can learn English. যেহেতু আমরা লাইন টু লাইন ধরে, সেন্টেন্স টু সেন্টেন্স ধরে আমরা এটার ট্রান্সলেশনটা করে দিচ্ছি, so you can learn English easily from Eduinside. তো আমরা আজকে কথা বলবো are we too many, are we too many. The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Bura stood up and said, "Teacher, can I ask you a question, please?" "Go ahead, Shanti," said the teacher. In our last class, we heard Jamil's story of how too many people made the ferry boat sink.
I have also seen crowds of people at bus stand, railway station, launch and steamer ghats. It is not uncommon to see people traveling on top of a bus or train and meeting with tragic accidents. My question is, are there really too many people in our country? Thank you, Shanti. Please sit down. The teacher then looked round the class and asked how many of you have the same question in mind. Almost all the hands went up. Uh, okay, the teacher continued. Finding the right answer to this question is very important for us, for our national development. So we will look at this issue with some facts so that you can find out if you are really too many or not. আমি দু একদিন ভিডিও করতে পারিনি। আপনি জানেন যে বাংলাদেশ হচ্ছে যে ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক দুর্যোগের দেশ। এখানে আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ আমাদের একটা সময় ন্যাচারাল ক্যালামিটিস, আপনার ওয়াইন্ডের স্পিড বেশি থাকে, আপনার বাতাসের গতিবেগ বেশি থাকে, হেভি রেইনফল হয়, থান্ডারস্টর্ম হয়, হেলস্টর্ম হয়, বজ্রপাত হয়, শিলাবৃষ্টি হয় এবং অত্যাধিক বৃষ্টি হয়। এক্স্যাক্টলি আমাদের দেশে এইগুলো আপনার ন্যাচারাল ক্যালামিটি হলে ডেফিনেটলি আমাদের যে ইলেকট্রিক সাপ্লাই সেটা কোনো একটা জায়গায় ব্রোকেন হয়ে যায়, ভেঙে পড়ে, দুর্যোগ ব্যবস্থাপনা ভেঙে পড়ে। আপনার আপনার এলাকাতে যদি খুব হাই স্পিডে বাতাস বয়ে যায়, ডেফিনেটলি কোনো না কোনো ক্ষতি তো হবেই। তো যে কারণে আমাদের দু একদিন আসলে কামব্যাক করার সুযোগ হয় নাই ডিউ টু ইলেকট্রিসিটি। তো আমরা আজকে আলোচনা করতেছিলাম are we too many. Are we too many হচ্ছে আমরা কি সংখ্যায় খুব বেশি। Are we too many, আমরা কি সংখ্যায় খুব বেশি। The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Bora stood up and said, "Teacher, can I ask you a question, please?" পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন এবং পাঠটি শুরু করতে যাচ্ছিলেন, শান্তি বড়ুয়া উঠে দাঁড়ালো এবং জিজ্ঞাসা করলো, টিচার, আমি কি সবিনয়ে আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন এবং পাঠটি শুরু করতে যাচ্ছিলেন, শান্তি বড়ুয়া উঠে দাঁড়ালো এবং জিজ্ঞাসা করলো, টিচার, আমি কি সবিনয়ে আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? আপনারা একটু জানাবেন আমার সাউন্ডটা ঠিক ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
তো আমরা আলোচনা করতেছিলাম আর we too many, আমরা কি সংখ্যায় খুব বেশি, আমরা কি সংখ্যায় খুব বেশি। The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Bora stood up and said, "Teacher, can I ask you a question, please?" পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন এবং পাঠটি শুরু করতে যাচ্ছিলেন, শান্তি বড়ুয়া উঠে দাঁড়ালো এবং জিজ্ঞাসা করলো, টিচার, আমি কি সবিনয়ে আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Go ahead, Shanti, said the teacher. শিক্ষক বললেন, এগিয়ে যাও শান্তি। In our last class we heard Jamil's story of how too many people made the ferry boat sink. আমাদের গত ক্লাসে কিভাবে অনেক বেশি লোকের কারণে খেয়া নৌকাটি ডুবে গিয়েছিল সে বিষয়ে আমরা জামিলের সেই গল্পটি শুনেছিলাম। অনেক বেশি লোকের কারণে কিভাবে খেয়া নৌকাটি ডুবে গিয়েছিল সে ব্যাপারে আমরা জামিলের সেই গল্পটি শুনেছিলাম। In our last class we heard Jamil's story of how too many people made the ferry boat sink. I have also seen crowds of people at bus stand, railway station, launch and steamer ghats. আমিও বাসস্ট্যান্ড, রেলওয়ে স্টেশন এবং স্টিমার ঘাটে লোকজনের ভিড় দেখেছি। আমিও বাসস্ট্যান্ড, রেলওয়ে স্টেশন এবং স্টিমার ঘাটে লোকজনের ভিড় দেখেছি। I have also seen crowds of people at bus stand, railway station, launch and steamer ghats. It is not uncommon to see people traveling on top of a bus or train and meeting with tragic accidents. লোকজনের বাসে অথবা ট্রেনে চড়ে ভ্রমণ করা এবং মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হওয়ার ব্যাপারটা চোখে পড়া অস্বাভাবিক নয়। লোকজনের বাসে অথবা ট্রেনে চড়ে ভ্রমণ করা এবং মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হওয়ার ব্যাপারটা চোখে পড়া অস্বাভাবিক নয়। It is not uncommon to see people traveling on top of a bus or train and meeting with tragic accidents. My question is, are there really too many people in our country? আমার প্রশ্ন হলো, আমাদের দেশে সত্যিই কি অনেক বেশি লোক আছে? My question is, are there really too many people in our country? আমার প্রশ্ন হলো, আমাদের দেশে আসলেই কি অনেক বেশি লোক আছে?
Thank you, Shanti, please sit down. ধন্যবাদ শান্তি, দয়া করে বসো। Thank you, Shanti, please sit down. ধন্যবাদ শান্তি, দয়া করে বসো। The teacher then looked round the class and asked, how many of you have the same question in mind? শিক্ষক তখন শ্রেণীকক্ষের চারদিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমাদের কতজনের মনে এই প্রশ্নটি আছে? The teacher then looked round the class and asked, how many of you have the same question in mind? শিক্ষক তখন শ্রেণীকক্ষের চারদিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমাদের কতজনের মনে এই প্রশ্নটি আছে? Almost all the hands went up. প্রায় সকলেই হাত তুলল। Almost all the hands went up. প্রায় সকলেই হাত তুলল। Okay, the teacher continued. ঠিক আছে, শিক্ষক বলতে থাকলেন। Okay, the teacher continued. ঠিক আছে, শিক্ষক বলতে থাকলেন। Finding the right answer to this question is very important for us, for our national development. আমাদের জন্য, আমাদের জাতির উন্নয়নের জন্য এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জন্য, আমাদের জাতির উন্নয়নের জন্য এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। So we will look at this issue with some facts so that we can find out if you are really too many or not. তাই এ বিষয়টি আমরা কিছু ঘটনার সাথে দেখব, যাতে আমরা খুঁজে বের করতে পারি আমরা সত্যিই সংখ্যায় খুব বেশি কি না। Okay, the teacher continued. ঠিক আছে, শিক্ষক বলতে থাকলেন। Finding the right answer to this question is very important for us. আমাদের জন্য, আমাদের জাতির উন্নয়নের জন্য এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। So we will look at this issue with some facts so that we can find out if we are really too many or not. তাই এই বিষয়টি আমরা কিছু ঘটনার সাথে দেখব, যাতে আমরা খুঁজে বের করতে পারি সত্যি আমরা সংখ্যায় খুব বেশি কিনা। তো আমাদের আজকে আর we two মেনির আলোচনাটা এই পর্যন্তই ছিল। আমি জানি না আপনাদের কার কেমন লাগছে। আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে ভেরি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আমরা কথা বলছি, যেমন আমাদের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে নিয়েও আমরা একটা ভিডিও করছিলাম, আমাদের স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ। আপনারা জেনে থাকবেন যে পহেলা বৈশাখ আমরা অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সারা বছর আমরা সেলিব্রেট করে থাকি। আমরা প্রিভিয়াস কোনো একটা ভিডিওতে আমরা May Day or International Day নিয়েও কথা বলছি, মে দিবস অথবা আন্তর্জাতিক শ্রমিক দিবস।
May Day or International Workers Day. আমরা এই ভিডিওটা ঠিক আগে আমরা একটা ferry boat, are we too many, আমরা এক্স্যাক্টলি সচেতন কিনা। আমাদের আজকের ভিডিওটাও are you too many, এটা ইন্ডিকেট করে আমাদের দেশে ওভার population. আপনি যদি আমাদের মূল টেক্সটটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের আজকের যে ভিডিওটা এটাও ইন্ডিকেট করে আমাদের দেশের ওভার population. আপনি দেখছেন যে আপনি দেখছেন যে বাস ট্রেন ওভার crowded থাকে, কখনো মানুষ অন রুফটপ ছাদেও চড়ে। তো এটা because of হচ্ছে আমাদের in proportion to our land আমাদের population growth day by day increase. Exactly আমাদের population গ্রোথ একটা লিমিটেড, আমাদের we should be control our population growth. আপনি যদি জনসংখ্যা বৃদ্ধি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনার কোনো কিছু এফোর্টস প্রজেক্ট এটা কাজে লাগবে না। কারণ আপনি একটা ক্লাসরুমে শ্রেণীকক্ষে একটা নাম্বার অফ স্টুডেন্ট, একটা teacher how many students can teach, একটা লিমিটেড আছে। এখন এটাকে যদি আপনি একটা টিচারের গায়ে একশো over one twenty one one fifty, একটা টিচার তো এক্স্যাক্টলি একশো স্টুডেন্টকে at the same time control করা সম্ভব না। তো আমাদের জনসংখ্যার ফলে আমরা দেখতেছি আমাদের ক্লাসরুমগুলো ওভার crowded, আমাদের বোটস নৌকা ওভার crowded, আমাদের বাস ওভার crowded. আমরা যেদিকে তাকাই শুধু population আর population. তো এক্স্যাক্টলি আপনি আপনি যদি আপনার জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে পারি তাহলে দেশের ডেভেলপমেন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। তো আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে সুন্দর সুন্দর টপিকস নিয়ে কথা বলছি, খুব একটা ফিডব্যাক পাইনি আমরা। আমরা আশা করবো আপনারা আমাদের পাশেই থাকবেন আর আমরা এইরকম সেম রিলেটেড ভিডিও আমরা কন্টিনিউয়াস তৈরি করে যাব। আপনি দেখে থাকবেন যে পহেলা বৈশাখে আমরা অনেক সুন্দর সেন্টেন্স বলছি যে Pohela Boishakh is the first day of Bangla New Year. তো আপনি এইরকম লাইন টু লাইন ধরে ইংলিশ বলে এইরকম it's not easy to find out. আপনি এত সহজে ইংলিশ শেখার Eduinside, which is the best platform where you can learn English easily. যেহেতু আমরা আমরা বাংলাটা বলতেছি, ইংলিশটা বলতেছি, এখানে আপনার easily you can learn English. তো আমরা যখন বাংলাটা একটা সেন্টেন্সের বাংলাটা বলে দিচ্ছি, at the same time you can guess, আপনার ইংলিশটার বাংলা মিনিংটা আপনি গেস করা খুব সহজ হয়ে যাচ্ছে। আমরা যদি শুরু থেকে আজকের টপিক্সটা দেখি যে are we too many, আমরা সংখ্যায় কি খুব বেশি? Are we too many, we মানে আমরা, টু মানে অনেক বেশি, মেনি অনেক, are we too many, আমরা কি সংখ্যায় অনেক বেশি?
The next day, next day বলতে গেলে আমরা বুঝি পরের দিন। The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Barua stood up and said, "Teacher, can I ask you a question, please?" The next day, পরের দিন, নেক্সট ডে বলতে নেক্সট ডে, পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন, the next day when the teacher came to the class, the next day when the teacher came to the class, পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন, and was about to start the lesson, lesson বলতে আমরা পাঠ বুঝি, ক্লাস বুঝি, and about to start the lesson, এবং পাঠটি শুরু করতে যাচ্ছিলেন, Shanti Barua stood up, Shanti Barua উঠে দাঁড়ালো, and and said can I and said can I ask you a question, please? Shanti Barua উঠে দাঁড়ালো এবং সেইড বলল, টিচার, আমি কি সবিনয়ে একটি প্রশ্ন আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? এখানে সবিনয়টা হবে please. The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Barua stood up and said, "Teacher, can I ask you a question, please?" পরের দিন শিক্ষক যখন শ্রেণীকক্ষে আসলেন এবং পাঠটি শুরু করতে যাচ্ছিলেন, শান্তি বড়ুয়া উঠে দাঁড়ালো এবং জিজ্ঞাসা করলো, টিচার, আমি কি সবিনয়ে আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Go ahead, Shanti, said the teacher. শিক্ষক বললেন, এগিয়ে যাও শান্তি। তো আমরা আমরা এক্স্যাক্টলি আর প্রিভিয়াস একটা ভিডিওতে বলছি, আমরা যেরকম words to words, line to line, sentence to sentence, আমরা যেহেতু একটা সেন্টেন্সের বাংলা মিনিংটা বলে দিচ্ছি, so you can learn English easily. তো ইংলিশের গুরুত্ব, আপনি যদি ইংলিশ লার্নার হন, স্টুডেন্টস হন, you should to learn English. কারণ আপনি জানেন যে বর্তমান বিশ্বে অনেক দেশ আছে, যেমন ভাষাও অনেক আছে, যেমন এক একটা দেশে নিউমারাস মানে অনেক ভাষা, একটা দেশে দুই তিন চার পাঁচ দশ অনেক ভাষা থাকে। তো আপনি আমার দ্বারা সব কিছু ভাষা অ্যাট the same time বলতে পারাটা সহজ নয়, শিখতে পারাটা তো আরও কঠিন। আপনি দেখে থাকবেন যে আমাদের দেশে একটা ছাত্র বারো থেকে চোদ্দ পনেরো ষোলো বছর পর্যন্ত ইংলিশ বলে, কিন্তু আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে দারুচিনির ইংরেজি বলতে পারবে না, এলাচের ইংরেজি বলতে পারবে না, গোলমরিচের ইংরেজি বলতে পারবে না, লবঙ্গ, জায়ফল। তো আপনাদের দেশে আপনি অনার্স মাস্টার্স করা থাকলে আপনি যদি জিজ্ঞেস করেন যে দারুচিনির ইংরেজি কি হবে, এলাচের ইংরেজি কি হবে, গোলমরিচের ইংরেজি কি হবে, লবঙ্গের ইংরেজি কি হবে, জায়ফল, এক্স্যাক্টলি এগুলো এগুলো আপনি স্টাডি করলেই জানতে পারবেন। এমন না যে আপনি কোথাও কোনোদিন পড়লেন না, আপনি দারুচিনির ইংরেজি বলে ফেলতে পারবেন।
এগুলো এক্স্যাক্টলি আওয়ার স্পাইসেস। তো আমি যে মশলাগুলোর কথা বললাম, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহৃত হয়। আপনি এগুলো তো একটা কঠিন শব্দ, দারুচিনি সিম্পলও বলতে পারবেন না, অনেক থাকতে পারে। তো আপনি যদি ইংলিশ শিখতে চান, Eduinside, which is the best platform where you you can learn English easily. তো আমরা এক্স্যাক্টলি ইংলিশ নিয়ে কথা বলতে থাকবো। অ্যাট the same time আমরা যেহেতু বাংলা নিয়ে কাম ব্যাক করছি, বাংলাটা আমরা বলতে থাকবো। বাংলা আমাদের মাতৃভাষা। বাংলায় আপনি আমি যতটা সহজ করে বুঝবো, ইংলিশটা দিয়ে খুব ততটা সহজ করে বোঝা সম্ভব না। তো আমরা যেহেতু প্রত্যেকটা ট্রান্সলেশন অনুবাদ করে দিচ্ছি, একটা টেক্সট আমরা যখন আলোচনা করব, এটার সামারিটা আপনি গেস করতে পারবেন। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখে থাকেন, তাহলে আজকের যে আমাদের আলোচনাটা ছিল আর ওই টু মিনি আপনারা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন। আর আমি প্রথমে ভিডিও শুরুতে বলছিলাম, আমরা ছোট ইউজার, আমরা we are not celebrated or renowned content creator. যেহেতু আপনি আমি কেউ ওই সেলিব্রেটেড না, তা আসুন আপনি আমার আমি একে অন্যকে সাপোর্ট করি। সো আমি আপনাকে যদি আপনি আমাকে এভাবে ব্যাক টু ব্যাক করা হয়, তাহলে we can build up gradually. তো এক্স্যাক্টলি আমি আমি আমার টপিকস নিয়ে আলোচনা করতে থাকবো। কেউ যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে, আমি তার প্রোফাইলে গিয়ে ডেফিনেটলি এটা ব্যাক দিয়ে আসার চেষ্টা করব। তো আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন। আর যে যেখান থেকে আমাদের ইডু ইনসাইডের এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমরা আশা করব সবাই আপনারা ভালোই আছেন। আর আপনারা সবাই জানানোর চেষ্টা করবেন আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। তো আমি আমি ইংলিশটা যখন বলতাম, তো আপনি ইংলিশ দিয়ে আপনি ওভারঅল অল ওভার the কান্ট্রির পিপুলকে আপনি একটা জিনিস সিম্পল মেসেজে আন্ডারস্ট্যান্ডিং করাটা সম্ভব না। তো আমি যদি একটা এখানে সেন্টেন্স বলি, যেমন মনে করেন যে Zainul Abedin the great artist. আমি যদি বলি জয়নুল আবেদিন the great artist, তো আমি যদি বাংলাটা বলে না দেই, তো এটা হয়তো এক একজন এক একভাবে বুঝবে। তো আমি আপনি আমি যদি আমরা যেহেতু একটা টেক্সটের বাংলা অনুবাদটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা সহজে এখান থেকে একটা একটা টপিক্সের একটা আলোচনার একটা সারমর্ম আপনারা বুঝতে পারছেন। আমাদের টেক্সটের লাস্টের দিকে যে কয়টা সেন্টেন্স আমার খুবই ভালো লাগছে। তো বাংলা আমার আপনার মাতৃভাষা, আপনি যখন বাংলায় আমরা একটা কিছু যত সহজে বুঝবো, একটা ইংলিশ দিয়ে বোঝা সম্ভব না। But we should learn English to communicate all the people of the world. আপনি যদি সারা বিশ্বের সাথে যোগাযোগ করতে চান, আপনি ইংলিশকে অ্যাভয়েড করে যাওয়ার সুযোগ নেই।
তো আমরা আমরা অনেকগুলো ভিডিও বলছি, we are Eduinside is not a comedian channel, it's not entertaining, it's only learning. তো Edu Eduinside exactly educative channel, you can learn English from where. এবং আমরা যেগুলো ইংলিশ নিয়ে কথা বলবো which is hundred percent correct, এবং আমাদের যে টেক্সটটা we are delivered this is also correct. তো আমরা লাস্টের যে সেন্টেন্সটা বলছে যে ওকে the teacher continued, শিক্ষক বলতে থাকলেন, finding the right answer to this question is very important for us. আমাদের জন্য, আমাদের জাতির উন্নয়নের জন্য এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। So we will look at this issue with some facts so that we can find out if we are really or if we are really too many or not. তাই এ বিষয়টা আমরা কিছু ঘটনার সাথে দেখব যাতে করে আমরা খুঁজে বের করতে পারি আমরা সত্যিই সংখ্যায় খুব বেশি কিনা। তো আমি যদি শুধু ইংলিশটা বলতাম তাহলে হয়তো আপনাদের অনেকের বোধগম্য হতো না, যেহেতু আমি ইংলিশটার বাংলাটা at the same time deliver করে দিছি, আপনার ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আমার ইংলিশটা যেটা আমি বলছি এটার বাংলা সামারি এটা এক্স্যাক্টলি তাই। তো বাংলা বাংলা আমাদের মায়ের ভাষা, অনেক সুন্দর। আপনি বাংলাতে আমরা সব কিছু প্রকাশ করতে পারি, বলতে পারি। আমরা বাংলায় যতটা সাবলীলভাবে কথা বলতে পারবো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, থার্ড ল্যাঙ্গুয়েজ, এটা আসলে exactly it's not easy for us. তো আমরা আমরা যখন আমরা অনেকগুলো ভিডিওতে বলছি, আমরা যখন ইংলিশ নিয়ে কথা বলতাম তখন এক্স্যাক্টলি আমি যখন সামারাইজটা করে দেব, আমার অডিয়েন্স যারা আছে they can understand easily, তারা সহজভাবেই বুঝতে পারবে আমরা কোন টপিক্সটা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আমাদের আজকের আলোচনার বিষয় ছিল আর we too many, আমরা কি সংখ্যায় খুব বেশি? Are we too many, আমরা কি সংখ্যায় খুব বেশি? তো আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং কন্টিনিউয়াস ইডু ইনসাইডের ভিডিও দেখতে থাকবেন। এখান থেকে আপনারা সেন্টেন্স, ওয়ার্ডস, মিনিংস, আমরা রিসেন্টলি যেহেতু টোটালি বাংলা নিয়ে কাম ব্যাক করে ফেলছি, আপনারা you can learn English. আপনারা আমাদের এখান থেকে সেন্টেন্সটা, আমরা যেহেতু একটা সেন্টেন্সের বাংলাটা খুব সহজ করে দিচ্ছি, so you can learn English from here easily. তো আমরা আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার আপনারা যে যেখান থেকে যখন যে অবস্থায় আমাদের ইডু ইনসাইডের ভিডিওটা দেখবেন, সবার প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমরা আশা করব আপনারা সবাই ভালো থাকবেন। আবার আমরা বলতেছি, আমরা যেহেতু ছোট ইউজার, আসুন আমরা একে অন্যকে সাপোর্ট করি। আপনারা আমরা কেউই celebrated or renowned content creator না, সো আমরা একে অন্যকে যদি সাপোর্ট করি, gradually we can build up a big community.
তো what ever our content আর আমাদের কন্টেন্ট যাই হোক, আমি আপনি যদি আমাদের একজন আরেকজনকে লাইক করি, কমেন্ট করি, সাপোর্ট করি, then gradually you can build up a big community. তো আমাদের আলোচনাটা আর দীর্ঘায়িত করব না। আমরা আশা করব সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আল্লাহ হাফেজ।